আমি আমার জীবনে এত পরিমাণ টাইম মেনটেন কখনো করি নাই, সংগ্রামীকে স্কুলে দেওয়ার পর আমাকে যতটা টাইম মেনটেন করে চলতে হয়। একা হাতে কোটা বাছা, রান্না বাড়া, বাসার সকল কাজ, বিজনেস, বাচ্চার স্কুল, সবকিছু মিলায় যেন মাঝে মাঝে আমি হিমশিম খেয়ে যাই।
ভাই
ভাগ্য ভালো যে নিজেদের আন্ডারে বিজনেস করি, আমাদের আন্ডারে আরো অনেক কর্মজীবীরা কাজ করে, যাদেরকে দেখাশোনা করার জন্য মাঝে মাঝে অফিসে যেতে হয়, ওইভাবে কোনো টাইম মেনটেন করে চলতে হয় না।
কিন্তু
এই দেখেন আজকে সংগ্রামীর স্কুল ডে ছিল, সকালবেলা উঠে ভাত বসাই দিছি, রুই মাছ ভুনা করেছি, বাইম মাছ দিয়ে আলু বেগুন ভুনা করেছি, তারপর আরো করেছি চিংড়ি মাছের বালাচাও ভর্তা।
তার
খুব সুস্বাদু এবং শর্টকাটে ভর্তা করার জন্য এইটা আমার কাছে একটা বেস্ট অপশন।
আমি
আমি বেশ কয়েকদিন পর পর চিংড়ি মাছ দিয়ে সবকিছু রান্না করি, আর তোমরা বলো যে আপু তোমার চিংড়ি মাছ অনেক পছন্দ কিনা, তো আসলে আমার চিংড়ি মাছ খুবই বেশি পছন্দের। আমার ফ্রিজে সবসময় কাঁচা চিংড়ি থাকবে তো থাকবেও, তার সাথে কিন্তু এই চিংড়ি মাছের বালাচাওটা কক্সবাজারের, এটাও সবসময় থাকে, কারণ সবসময় চিংড়ি মাছ বাছার পর ভর্তা করতে একটু সময় লাগে, বাট এই বালাচাওটা জাস্ট সেকেন্ডে ভর্তা হয়ে যায়।
তোমরা যারা
যারা একদম ফ্রেশ অরিজিনাল বালাচাও খেতে চাও তারা কিন্তু এই পেজ থেকে এই বালাচাওটা পারচেজ করতে পারো, কারণ তোমাদের হ্যামিলি আপু কিন্তু সবসময় এই পেজের বালাচাও খেয়ে থাকে।
পেজটি রান্না
কিন্তু আমি ক্যাপশনে মেনশন করে দিব। রান্না বাড়া শেষ করে সংগ্রামীকে খাওয়াই দিচ্ছিলাম আর আমি নিজেও খাচ্ছিলাম। সবসময় আমরা দুজনে এক প্লেটে খাওয়ারই চেষ্টা করি। আমি সবসময় চেষ্টা করি সংগ্রামীকে আমি যা খাচ্ছি সেটা দিয়ে খাওয়াই। তার মানে কিন্তু এই না যে আমি সবসময় ওকে খাওয়াই দেই, ও বেশিরভাগ সময় নিজের হাতে খায়। তবে আমি বলতে চেয়েছি যে আমার আমরা যা খাই, মানে আমরা দুই হাজব্যান্ড ওয়াইফ যেই ঝাল দিয়ে খাবার খাই বা যেই খাবারটাই খাই, সংগ্রামী ঠিক ওই টাইপের খাবারই খায়। ওর জন্য আমাকে এক্সট্রা করে কোনো খাবার মেক করতে হয় না।
সংগ্রামী
সংগ্রামী যখন ছোট ছিল, একদম ছোটবেলা থেকেই কিন্তু ওর এই অভ্যাসটা আমি নিজে গড়ে তুলেছি।
আপ
আপনারাও সবসময় চেষ্টা করবেন নিজেরা যেই খাবার খাচ্ছেন বাচ্চাদেরকেও সেই খাবারের সাথে অভ্যস্ত করাতে, তাহলে দেখবেন যে অনেক মায়েরা কিন্তু অনেক ঝামেলা থেকে মুক্তি পাবে, সাথে বাচ্চারাও কিন্তু ঠিকঠাক মতো পুষ্টি পাবে। হাত মুখ ধোয়া, চুল বাঁধা, স্কুল ড্রেস পরা, এই সকল কাজ কিন্তু সংগ্রামী একা একাই করে। বাট আমি আজকে ভিডিও করছিলাম, একটু সময়ও হাতে ছিল, যার কারণে একটু ভিডিও করে ওকে রেডি করাই দিচ্ছিলাম।
আম
আমার টেনশন ছিল হয়তো বা সংগ্রামী স্কুলে যাইতে চাবে না বা পড়াশোনার চাপ ওর কাছে ভালো লাগবে না, বাট আমি খুবই টেনশন ফ্রি যে সংগ্রামী খুবই হ্যাপিলি স্কুলে যাইতে চায়।
মাই
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে সংগ্রামীর ব্রেন খুবই ভালো, মানে আমি ওকে জাস্ট চার লাইনে যদি একটি ইংরেজি কবিতা একদিন পড়াই তাহলে ও এক ঘন্টার মধ্যে মুখস্থ করে ফেলবে, সেটা আবার রাতেও নিজে নিজে আমাকে বলবে আলহামদুলিল্লাহ।
অনেক
তারপর আজকে হয়তো সংগ্রামী পড়াশোনা স্কুলের ভিডিও দেখে অনেক খুশি হবেন, কারণ সবসময় ও নাচ গানের ভিডিও দেখে আপনারা অনেক রাগান্বিত হইতেন। কিছু কিছু আপুরা যে সারাদিন কি এগুলাই করে, কোনো পড়াশোনা নাই। একটা মা সবসময় চায় একটা বাচ্চাকে সুন্দরভাবে লালন পালন করতে, পড়াশোনা থেকে শুরু করে। আমি শুরু থেকে বলেছি যে পড়াশোনা থেকে শুরু করে আমি আমার বাচ্চাকে সব দিক দিয়ে পারদর্শী করব, ঠিক আমার মতো। তো যাই হোক, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা শেষ করবো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাবা আজান দিচ্ছে তো, তুমি নামাজ পড়তে যাবা না? আল্লাহ দিবা না? আল্লাহ আল্লাহ দিবা? আজান বাবা সুন্দর করে জুম্মার নামাজ পড়তে যাওয়ার জন্য রেডি হয়েছে ফুফাতো ভাইয়ের সাথে, এখন সে যাবে। এই যে এটাও রেডি, যাও যাও নিয়ে যাও ওকে।
আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ বলো।
টাটা।
হাফিজ, ওকে, আল্লাহ হাফিজ।
দেখ।
টাটা দাও, টাটা দাও, টাটা। জুতা পরো, জুতা।
আল্লাহ টাটা।